Hello friends, welcome back to my channel Cooking Hut. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তবে আগেই বলে দিই, আজকের ভিডিওটি হতে চলেছে খুবই টেস্টি একটি ভিডিও। তবে যারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারাই এই রেসিপিটি বানানোর কথা ভাববেন, আর যারা ঝাল একদম পছন্দ করেন না তারা এই ভিডিওটি দেখেই স্বাদ নিয়ে নেবেন, বানানোর চেষ্টাও করবেন না। কেন আজকের এই ভর্তা দুটি হতে চলেছে খুবই স্পাইসি একটি ভর্তা, আর খেতেও হয় খুবই সুস্বাদু। তবে যারা ঝাল খান না তারা অল্প ঝাল দিয়েও বানিয়ে নিতে পারেন, অতটাও টেস্ট লাগবে না, কিন্তু একটু বেশি ঝাল ঝাল দিয়ে এই ভর্তাটি বানালে খেতে খুবই টেস্ট হয় আর দেখতেও লাগে খুবই অসাধারণ। আজকের এই ভর্তাগুলি আমি বানিয়ে নেব। কিছু লাউ পাতা, লাউ পাতার বদলে আপনারা কুমড়ো পাতাও নিতে পারেন, তবে আমার এখানে কুমড়ো পাতা পাই না বলে আমি লাউ পাতা নিয়েছি দশ বারোটার মতো। আর নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি মাছের মাথা, ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি সাইডে। এখন লাউ পাতাগুলিও আমি ধুয়ে সাইড করে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটি টমেটো। আজকে শুধু ভর্তার উপরে রেসিপি হচ্ছে আমাদের বাড়িতে। টমেটোগুলিও ভর্তা করবো, ওই জন্য আগেই আমি কেটে সাইড করে রেখে দিয়েছি। প্রথমেই দুটো টমেটো আমি কেটে নিলাম। এখন আমি কিছুটা আদা রসুন কেটে নিচ্ছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা, নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা। তবে আপনারা এখানে ধনিয়া পাতা একটু বেশি করেই ব্যবহার করবেন, আমার ফ্রিজে একটু অল্প ছিল বলে আমি অল্প ব্যবহার করেছি। আর এই ভর্তায় ধনে পাতা কুচিটা একটু বেশি দিলে বেশিই ভালো লাগে খেতে। আমার সব কিছু কাটাকাটি হয়ে গেছে। এবার আমি লাউ পাতাগুলিকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নেব। অবশ্যই এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন, না হলে কিন্তু এটা সেদ্ধ হওয়ার সময় অসুবিধা হবে। দেখুন ঠিক এইভাবে সবগুলো পাতা আমি কেটে নিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেবেন এরকম মজার মজার ভিডিও দেখার জন্য। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলি কেমন লাগে। আমি একদম ঘরোয়া মতের রেসিপিগুলি বানিয়ে আপনাদের সামনে হাজির করি। অবশ্যই কমেন্ট করবেন এই ঘরোয়া মতের রান্নাবান্নাগুলি আপনাদের কেমন লাগে। এখন আমি দশ বারোটা শুকনো লঙ্কা অল্প একটু তেলে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচা লঙ্কার মতো, দিয়ে ওটিকেও তেলে ভালো করে ভেজে নেব। দেখুন ঠিক এইভাবে ভেজে তুলে নিচ্ছি। এখন আমি কিছুটা রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে ওরই মধ্যে দিয়ে দেবো আদা কুচি। আদাটা লাস্টে দেবেন, রসুনটা একটু আগে দেবেন। রসুনটা অল্প ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি আদা কুচি।
আর আদাটা আপনারা স্কিপ করতে পারেন, এই ভর্তায় আদাটা অতটাও ব্যবহার লোক করে না, তবে পার্সোনালি এটা আমি ইউজ করলাম, আপনারাও চাইলে ইউজ করতে পারেন, কেউ চাইলে নাও ইউজ করতে পারেন। আদা রসুন ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তবে পেঁয়াজটা একটু কম ভাজবেন, একদম বেরেস্তা করবেন না, ঠিক এই রকম ভেজে তেল চিপে তুলে নেবেন। এবার আমি ওই তেলের মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন। দিয়ে এখন লাউ পাতা কুচিগুলো দিয়ে দেব। দিয়ে হালকা একটু নেড়িয়ে চেড়িয়ে দিয়ে, তবে আপনারা কিন্তু এই পর্যায়ে কোনো রকমের জল ব্যবহার করবেন না, এই লাউ পাতার জলেতেই লাউ পাতাটা পুরো সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি জল ব্যবহার করেন তাহলে কিন্তু পুরো লাউ পাতাটাই খেতে বাজে লাগবে, গেলো হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কিছুটা হলুদ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখছেন আমি কিন্তু কোনো রকমের জল ব্যবহার করি না, লাউয়ের জলেতেই এটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দেব। তবে আমি এখানে সাদা তেল ইউজ করেছি, আপনারা অবশ্যই সরিষার তেল ইউজ করবেন, তাহলে ভর্তাটির আরও বেশি টেস্ট হবে। এবার কিছুটা কালো জিরে আর কিছুটা জিরে ফোড়ন দিলাম। হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে ওরই মধ্যে অ্যাড করে দেব চিংড়ি মাছের মাথা। দেখুন ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মাথাগুলি, কেটে ধুয়ে সাইড করে রেখে দিয়েছিলাম ওগুলি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আমি একটু বেশি ঝাল খেতে পছন্দ করি, সেই জন্য আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। তবে আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে লঙ্কা গুঁড়োটা এখানে স্কিপ করে যাবেন, কেননা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা অলরেডি ব্যবহার হচ্ছে। ঠিক এই রকম মচমচে করে ভেজে নেবেন একটু টাইম ধরে। এখন ওই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে টমেটোগুলো আমি দিয়ে দেব। দেখুন টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটোগুলি এখন চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। এরই মধ্যে আমি একটি ব্লেন্ডার জারে সমস্ত কিছু নিয়ে লাউ শাক, পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা রসুন সমস্ত কিছু নিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। তবে আপনারা শিলপাটায় করতে পারেন, আমার হাতে অতটা সময় ছিল না বলে আমি মিক্সারে করে নিচ্ছি। আপনারা এটি শিলপাটায় করবেন, খেতে আরও বেশি সুস্বাদু হবে। সমস্ত কিছু মিক্সার জারে নিয়ে নিলাম।
চিংড়ি মাছের মাথা বাটার ভিডিওটি আমার স্কিপ হয়ে গেছে, দুটোই ব্লেন্ড করে নিয়েছি আমি একই সঙ্গে। এখন কড়াইয়ে কিছুটা সরিষার তেল দিয়ে ওরই মধ্যে দিয়ে দিচ্ছি লাউ পাতা বাটাটা। দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে, মানে একদম হাতে ঝিরেন দিলে হবে না, এক সমানে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে, নাহলে তলায় ধরে যাবে। ঠিক এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন তলায় অলরেডি ধরা শুরু করে দিয়েছে, কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে গেলে আর ধরবে না। ঠিক যখন কড়া থেকে এইভাবে উঠে আসবে তখনই তুলে নিতে হবে। ভর্তা একদম রেডি খাওয়ার জন্য। এখন আমি ওই কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে ওরই মধ্যে চিংড়ি মাছের মাথা বাটাটি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওটিকেও ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে এসছে, এখন কড়া থেকে ছেড়ে আসছে, আমি তুলে নিলাম। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর গরম গরম ভাতের সঙ্গে এইরকম ভর্তা হলে আর কোনো কিছুই লাগবে না। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন এই ভর্তাগুলি কেমন লাগে আপনাদের খেতে। আমার তো কোনো রকমেরই ভর্তা আমি বাদ দিই না, যে কোনো ভর্তা হলে আমার আর কিছুই লাগে না, শুধু ভর্তা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। এখন বর খেয়ে দেখছে কেমন হয়েছে। আর আপনারাও ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.